الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. وقال النبي عليه الصلاة والسلام: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال النبي عليه الصلاة والسلام. মহব্বতের সাথে কালিমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির গানে গানে নদীর কলতানে, এই নামেরই সুর শোনা যায়, এই নামেরই সুর শোনা যায়, মধুর তানে গাহিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে আলী শানি, যেই মহান রব্বে কারিম আমাদেরকে অত্যন্ত মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আজকের এই শাসন জামে মসজিদের উদ্যোগে 13তম বার্ষিক ওয়াজ মাহফিলে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে, গুনাহের পরিবেশ, শয়তানি পরিবেশ থেকে হেফাজত করে জালিসুর রহমানে জান্নাতের বাগানে আসার বসার সুযোগ দান করলেন। ওই মহামনিবের দরবারে দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি আমার, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের সঙ্গী হয়ে যায়, তাদের বন্ধু হয়ে যায়। জীবনে কত কাজে কত ধৈর্য ধরলাম। গানের মজমা হলে, কনসার্ট হলে শিল্পী আসবে 3টার দিকে, সকাল 9টার থেকে মঞ্চে বসা থাকি, কথা ঠিক না বেঠিক? ধৈর্য কারে কয়? মুড়ি আর চিরা নিয়ে যাই দুপুরের খাবার খাওয়ার জন্য।
বিকালে খেলা হবে, সকালে জায়গা দখল করে বসে থাকে। বিকালে শিল্পীরা আসবে, সকালেই মুড়ি চিড়া নিয়ে জায়গা দখল করে বসে। তার কারণ হলো, যদি আবার দুপুরে খাবারের জন্য জায়গা ত্যাগ করে, পরবর্তীতে জায়গা নাও পাইতে পারে। মুড়ি চিড়া নিয়ে তারপরে জায়গা দখল করে বসে থাকে। ধৈর্য কারে কয়? জোরে কন, ঠিক না বেঠিক? আজকে কোরআনের জন্য, আজকে হাদিসের জন্য জান্নাতি এ পরিবেশে আমরা যদি একটু ধৈর্যের পরিচয় দেই, এই ধৈর্যটা হবে আমার আপনার নাজাতের কারণ। কথা ঠিক না বেঠিক? আল্লাহ সকলকে তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। মুসলমান ভাইরা আমার, আমাদের আজকের এই মজমাটা হলো রাসূলের ভাষ্য অনুযায়ী জান্নাতের বাগান। ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ। রাসূল বলেছে, ও সাহাবায়ে কেরাম, তোমরা যদি কোনো জান্নাতের পাশ দিয়ে গমন করো, জান্নাতের বাগানের পাশ দিয়ে যাতায়াত করো, তো জান্নাতের বাগানে একটু বসিও। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাত আর জাহান্নাম তো মরণের পরে, দুনিয়াতে আবার জান্নাতের বাগান কোনটি? রাসূল বললেন, হিলাকু যিকর। জোরে কন সুবহানাল্লাহ। ও সাহাবায়ে কেরাম, যেই মজমার ভিতরে আল্লাহর শান মান নিয়ে আলোচনা করা হয়, দুনিয়ার জমিনে ওই মজমাটাই হলো জান্নাতের বাগান। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য এখন আমরা জান্নাতের বাগানে বসা আছি। গতকালও এটা স্কুলের মাঠ ছিল, আগামীকালও মাঠ হয়ে যাবে। শুধুমাত্র আজকে কোরআনের খাতিরে আল্লাহর শান মান নিয়ে আলোচনা হবে বিধায় এই জায়গাটা রাসূলের ভাষ্য অনুযায়ী জান্নাতের বাগান। জোরে কন সুবহানাল্লাহ। দুনিয়ার এই জান্নাতের বাগানকে কেন্দ্র করে আল্লাহ যেন পরকালের সেই অসীম জান্নাতের মালিক আমাকে আপনাকে বানায়। জোরে কন আমিন। মুসলমান ভাইরা আমার, আজকের এই মজমাটা কত দামি মজমা। আমরা যদি ইখলাসের সাথে মজমায় অংশগ্রহণ করে থাকি, সারা রাত্র নফল নামাজ পড়লে যেই সওয়াব, এর চাইতে বেশি সওয়াব আল্লাহ আমার আপনার আমলনামায় লিপিবদ্ধ করবে। সুবহানাল্লাহ। তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। মিশকাত শরীফের 1 নম্বর খণ্ডের 36 নম্বর পৃষ্ঠায় হাদিস। কেউ যদি দ্বীনি মজমার ভিতরে কিছু সময়ের জন্য বসে ইখলাসের সাথে, সারা রাত নফল নামাজ পড়ার চাইতে বেশি সওয়াব আল্লাহ তার আমলনামায় লিপিবদ্ধ করে। সুবহানাল্লাহ।
এই জন্য ভাই জীবনের শেষ মজমা মনে করি আজকে আমরা আখিরি মোনাজাত পর্যন্ত বসে থাকব। আজকের এই মজমাটা কত দামি, হাদিসের ভিতরে আসছে নাযালাত আলাইহিমুস সাকিনা, এরকম মজমার মধ্যে আল্লাহ তাআলা আসমান থেকে সাকিনা নাজিল করে, সুবহানাল্লাহ। তথা শান্তি নাজিল করে, আল্লাহ রহমত বরকত নাজিল করে, ফেরেশতারা রহমতের চাদর নিয়ে আমাদেরকে ঢেকে রাখে, আল্লাহ রহমতের বাড়ি ধারা আমাদের উপর বর্ষণ করতে থাকে। ব্যাখ্যার ভিতরে লেখা, আজকের এই মজমাটা দামি মজমা হওয়ার কারণে চতুর্পাশ দিয়ে ফেরেশতারা কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে যায়। ওদের কাঁধের উপর আইসা দ্বিতীয় গ্রুপ দাঁড়ায় যায়, জায়গা পায় না। কিভাবে চতুর্পাশে দাঁড়াবে জায়গা নাই, তাদের কাঁধের উপর দাঁড়ায়। আবার তৃতীয় গ্রুপ আইসা দেখে জায়গা নাই, এত দামি মজমা দেখার মতো পরিবেশ নাই, তারা তাদের কাঁধের উপর গিয়া দাঁড়ায়, তারা তাদের কাঁধের উপর দাঁড়ায়। এভাবে দাঁড়াইতে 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 আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়, সুবহানাল্লাহ। আল্লাহ তখন উপরের সেই ফেরেশতাদেরকে বলে, ব্যাপার কি, তোমরা তো তাড়াহুড়া, তোমরা তো ভিড়, তোমরা এরকম পারাপারি কেন করতেছ? তখন ফেরেশতারা বলে, আল্লাহ ওই তো শাসন এলাকায় জান্নাতের বাগান কায়েম হয়েছে, আমরা জান্নাতি মানুষদেরকে দেখার জন্য আমরা চতুর্পাশে দাঁড়িয়ে গেছি, জায়গা নাই, আল্লাহ এই জন্য কাদের উপর কাদের উপর দাঁড়িয়ে আপনার পর্যন্ত পৌঁছে গেছি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তখন বলে, ও ফেরেশতারা, ওরা কি আমারে কোনোদিন দেখছে? কয় না। আমার জান্নাত জাহান্নাম দেখছে? কয় তাও দেখে নাই। কয় সাক্ষী থাক, যারা আমারে না দেখে, আমার জান্নাত জাহান্নাম না দেখে জান্নাতের বাগানের ভিতরে বসে কনকনা শীতের ভিতরে বসা, আমি আল্লাহ তাদেরকে জান্নাতি বলে ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। এই জন্য ভাই ইখলাসের সাথে বসতে হবে। আমরা যদি দুনিয়ার কাউকে দেখানোর জন্য ইবাদত করি, সেই ইবাদত কিন্তু আল্লাহর দফতরে মঞ্জুর হবে না। সত্যি যদি ইখলাসের সাথে আজকে আমরা এই মজমার ভিতরে এসে থাকি, আমার এই মজমাটাই আমার আজকে নাজাতের কারণ হতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইখলাসপূর্ণ ইবাদতের কথা বলেছে। ইবাদত করলেই চলবে না, আল্লাহর কাছে ওই ইবাদত গ্রহণীয় যে ইবাদত একমাত্র আল্লাহর জন্য করা হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন।
আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনা পরিষ্কার করেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ইখলাসপূর্ণ ইবাদতের জন্য নির্দেশ প্রদান করেছে। শুধু ইবাদত করলেই চলবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ইখলাসপূর্ণ, ইখলাসওয়ালা ইবাদতের জন্য পূর্ববর্তীদেরকে নির্দেশ করেছিল। ইহুদি খ্রিস্টানদেরকে তাদের কিতাবের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইখলাস ইবাদতের ব্যাপারে নির্দেশ করেছিল। এই আয়াতের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে জানিয়ে দিতে চায়, ও দুনিয়ার মানুষ, তোমরা শুধু নামাজ পড়লেই চলবে না, ইখলাসের সাথে পড়তে হবে। তোমরা শুধু রোজা রাখলেই চলবে না, দুনিয়ার কাউকে দেখানোর জন্য কোনো ইবাদত করলে চলবে না। যেই ইবাদতটা একমাত্র আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য করবে, বান্দারে, আমি আল্লাহ ওই ইবাদতকে আমি তোমার ইবাদত বলে গণ্য করব। অন্যথায় লোক দেখানোর জন্য কোনো ইবাদত করলে আমি আল্লাহর কাছে ওইটা কোনো ইবাদত বলে গণ্য হবে না। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য নামাজ শুধু পড়লেই চলবে না, আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়তে হবে। দুনিয়ার অসংখ্য মানুষ দেখা যায় নামাজের ভিতরে ইখলাস নাই, সামনে নির্বাচন, ভোট লাগবে, এই জন্য মসজিদের ভিতরে প্রবেশ করে। জোরে কন কথা ঠিক না বেঠিক? দুনিয়ার অসংখ্য মানুষ দেখা যায় শ্বশুর বাড়ি আসছে, নামাজ না পড়লে শ্বশুর খারাপ বলবে, রোজা না রাখলে এলাকার মানুষ খারাপ বলবে। এই জন্য শ্বশুর বাড়ির মানুষদেরকে রাজি খুশি করার জন্য শ্বশুর শাশুড়ির কাছে নিজেকে ভালো জামাই বলে পরিচয় দেওয়ার জন্য আসলে রোজা রাখে, নামাজ পড়ে, এই রকম কুলাঙ্গার জামাই দুনিয়ার জমিনে আছে না নাই? অনেক মানুষ আছে যে নামাজ না পড়লে শ্বশুর পাঞ্জেগানা নামাজি, এখন যদি শ্বশুরের সাথে মসজিদে না যায় শ্বশুর বলবে আমার জামাইটা ভালো না, তাই সারা বছর তো পড়ি না, একটা দিন না হয় কষ্ট করে একটু শ্বশুরের সাথে যায়া আমি শ্বশুরের কাছে ভালো জামাই হিসাবে থাকতে চাই। জোরে কন কথা ঠিক না বেঠিক? জীবনে দান শ্বশুরের সাথে কোন ক্রমে জুমার নামাজে মসজিদে গেছে, এমনি কোনো সময় দান খয়রাত করে না। চিন্তা করে এলাকার জামাই কিছু বেশি টাকা দান করলে তখন এলাকার সবাই বলবে, বাবারে বাবা, অমুকের জামাইটা সেই পাক, আজকে আমাদের মসজিদে 5,000 টাকা দান করছে, 10,000 টাকা দান করছে, কলজাটা বিশাল বড়, এলাকায় আমার প্রশংসা চলবে। লোককে দেখা এই নিজের এলাকায় দান খয়রাত করে না, শ্বশুর বাড়ি গেলে মানুষকে দেখানোর জন্য দান খয়রাত করে। এরকম জামাই আছে না নাই? ইখলাস লাগবে, ইবাদত করলেই চলবে না, ইবাদতে ইখলাস লাগবে। আজকের এই মাহফিলে শুধু আসলে লাগতে হবে। যদি অন্য কোনো নিয়তে কেউ এসে থাকে, সময় আছে, আপনার নিয়ত আল্লাহর জন্য আরামের বিছানা এখন থেকেই নিয়ত করে। নিয়ত করলে আল্লাহ তাআলা আমলের প্রতিদান দান করেন। মুসলমান ভাইরারি আমার, বুখারী শরীফের প্রথম হাদিস, মিশকাত শরীফের প্রথম হাদিস, বড় কিতাবের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ তাআলা বান্দা বান্দি যেরকম আমল করে, আল্লাহ তাআলা আমলের প্রতিদান ওই রকমই প্রদান করে। জোরে কন কথা ঠিক না বেঠিক? শ্বশুরকে খুশি করার জন্য যদি নামাজ পড়েন, শ্বশুরকে আল্লাহ খুশি বানাবেন। শ্বশুরকে খুশি করার জন্য যদি দান খয়রাত করেন, শ্বশুর শাশুড়িকে আল্লাহ খুশি বানাইবে। আপনি শ্বশুর শাশুড়িকে খুশি করার জন্য যদি রোজা রাখেন, আল্লাহ তাদেরকে খুশি বানাইবে। হাশরের ময়দানে এর কোনো প্রতিদান পাবেন না। আপনি যদি ভোটের জন্য নামাজ পড়েন, এলাকার দুই চারটা ভোটের ব্যবস্থা আল্লাহ করে দিবে, পরকালে কোনো প্রতিদান পাবেন না। আল্লাহর জন্য নামাজ পড়ে, আল্লাহর জন্য রোজা রাখেন, আল্লাহর জন্য কনকনা শীতে মাহফিলে অংশগ্রহণ করে, একমাত্র আল্লাহর জন্যই যদি করে থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বন্ধু বানাইবে। এই ইখলাসপূর্ণ ইবাদতকে মিজানের পাল্লায় উঠাইয়া আমার আল্লাহ তোমার জন্য জান্নাতের ঘোষণা করবে। জোরে কন মারহাবা। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। নাজাতের জন্য লাগবে কমলা, নাজাতের জন্য বেশি বেশি বড় বড় আমল লাগবে, বিষয়টা এমন না। আল্লাহর নবী বলেছে, নাজাতের জন্য ইখলাসপূর্ণ ছোট্ট আমলই যথেষ্ট। জোরে কন সুবহানাল্লাহ। আমার সারা জীবনের নামাজ মঞ্জুর নাও হতে পারে, আজকের এই ক্ষুদ্র আমলটা যদি ইখলাসের জন্য হয়, আমার আল্লাহ আজকের এই মাহফিলটা আমার নাজাতের কারণ বানাইয়া দিতে পারে। জোরে জোরে কন মারহাবা। মুসলমান ভাইরা আমার, ইখলাস করলে আল্লাহ তাআলা তারে দামি বানাইয়া দেয়। জোরে কন সুবহানাল্লাহ।